আগের সময়টাতে অনেক বেশি সংঘাত এবং মারামারি হয়েছে শিবির এখানে অংশগ্রহণ করেছে এ ধরনের কথাগুলো বারবার আসছে শিবিরের কি কন্ট্রিবিউশন ছিল শিবির কত কতটুকু এঙ্গেজ হয়েছে এবং রক কাটার ইস্যু আসছে যাহা কিছু রটে তাহার কিছু না কিছু বটে এ ধরনের বয়ন আসছে আমি একটু ডেটা দিব দুই সাল পর্যন্ত বাংলাদেশের পলিটিক্সে কি কি পলিটিক্যাল সংঘাত হয়েছে আশা হয়েছে সবাই ভালো আছেন আল্লাহর দেওয়া একটা সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই মুহূর্তে সবচেয়ে আলোচনায় আছেন সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি এস এম ফরহাদ ভাই তার এক একটা প্রশ্নের উত্তর মনে হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে একটা অহি আসতেছে আল্লাহ তাকে সরাসরি সাহায্য করতেছে এরকম আজকে এমন কিছু প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা এম প্রহাদের মুখ থেকে কি কঠিন কঠিন প্রশ্ন এই ছোট্ট ছেলেটা উত্তর দিয়েছেন আসলে ইসলামী ছাত্র শিবির মানি মেদার আরতা মেদার গোড়াম বলতে পারবেন আপনি ধৈর্য সহকারে এস এম প্রহাদ ভাইয়ের কথাগুলো শুনবেন চলুন

আগের সময়টাতে অনেক বেশি সংঘাত এবং মারামারি হয়েছে শিবির এখানে অংশগ্রহণ করেছে এ ধরনের কথাগুলো বারবার আসছে শিবিরের কি কন্ট্রিবিউশন ছিল শিবির কত কতটুকু এঙ্গেজ হয়েছে এবং রক কাটার ইস্যু আসছে যাহা কিছু রটে তাহার কিছু না কিছু বটে এ ধরনের বয়ান আসছে আমি একটু ডেটা দিব দু সাল পর্যন্ত বাংলাদেশের পলিটিক্সে কি কি পলিটিক্যাল সংঘাত হয়েছে বায়োলেন্স হয়েছে এর একটা গবেষণা পেপার আছে সেটা বেলজিয়ামের একটা রিচার্চ গ্রুপ গবেষণা গ্রুপ এবং বাংলাদেশের একটা গবেষণা গ্রুপ দুইটা গ্রুপ মিলিত হয়ে একসাথে একটি গবেষণা কাজ গবেষণা পেপার বের করে একটি সেটা হচ্ছে টাইটেল ছিল স্টুডেন্ট পলিটিক্স অ্যান্ড পলিটিক্যাল বায়োলেন্স ইন বাংলাদেশ দু সালে প্রকাশিত হয় সেটি ওই পেপারে পলিটিক্যাল বায়োলেন্সের কিছু তথ্য দেওয়া হয় সেই তথ্যে সবগুলো দল টোটাল দুই হাজার আঠারো সাল পর্যন্ত কী কী কীভাবে এঙ্গেজ ছিল তার একটা রেশিও দেওয়া হয়েছে তো রেশিওটা আমি আপনাদেরকে বলছি সেখানে আওয়ামী লীগ ছাত্র ছাত্রলীগ এবং যুবলীগ সহ তার অঙ্গ সংগঠনগুলো যে পরিমাণ পলিটিক্যাল ভায়োলেন্সে এঙ্গেজ হয়ে এঙ্গেজ হয়েছে সেটা টোটাল পলিটিক্যাল ভায়োলেন্সের ফিফটি সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট এবং বিএনপি ছাত্রদল এবং যুবদল সহ তার অঙ্গ সংগঠনগুলো মিলে যে পরিমাণ পলিটিক্যাল ভায়োলেন্সে এঙ্গেজ এঙ্গেজ হয়েছে সেটি হচ্ছে ফোরটি সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট শিবির এখানে শিবির বা শিবিরের মতো কোঅপারেটিভ যে অর্গানাইজেশনটা বলা হয় জামাত বা অন্যান্য প্ল্যাটফর্মগুলো বা ইসলামিক দল সবগুলো মিলে যে এঙ্গেজমেন্টে আসছে সেটা বেশি হচ্ছে টেন পয়েন্ট ফাইভ পারসেন্ট আরেকটা ডেটা দিই এই টোটাল হিস্ট্রিতে শিবিরের যে এঙ্গেজমেন্ট সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট অর্থাৎ এটা অ্যানালাইসিস করলে বোঝা যায় আপনি বুঝতে পারবেন যে এখানে মারামারির সংঘাতের মেইন স্টেক হোল্ডার শিবির না শিবির ছিল এখানে একটা বিক্রিম জায়গায় মেন স্টেক হোল্ডার কারা যারা ফিফটি সিক্স কিংবা ফোরটি সিক্স পার্সেন্ট রুল প্লে করছে সেই জায়গায় দুই সংঘাতের মাঝামাঝি না এই এখানে ওরা হচ্ছে মানে ওই যে পরিমাণ ফিগার ধরছে পার্সেন্টেজ না এটা ওই যে স্যাম্পল যে স্যাম্পল স্যাম্পল আকারে পড়ছে আমাদের হান্ড্রেডের বেশি সংখ্যা আসছে সেখানে আমার পার্সেন্টেজ ঠিক হবে না আমার পেপারটা দিতে আমার একটা প্রিন্টেড কপি আছে এভাবেই সংখ্যাটা তারা দেখাইছে আর কি তো শিবিরের এখানে হচ্ছে ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট শিবিরের কন্ট্রিবিউশন শিবিরের এঙ্গেজমেন্ট আর ছাত্র ছাত্র দলের হচ্ছে সতেরো পয়েন্ট নাইন পার্সেন্ট এবং ছাত্রলীগের সরি ছাত্রলীগের হচ্ছে সতেরো পয়েন্ট নয় এবং ছাত্র দলের হচ্ছে এগারো পয়েন্ট পাঁচ এটা হচ্ছে টোটাল সংজ্ঞাতের একটা রেশিও তারা দেয় আর কি ছাত্র সংগঠনগুলোর টোটাল তারপর ক্যাম্পাস ভিত্তিক তারা ব্যায়ালেন্স দেয় এরিয়া ভিত্তিক ব্যায়ালেন্স দেয় সবগুলো অ্যানালিস করে দেখবেন শিবির অলমোস্ট প্রত্যেকটা জায়গায় ভিক্টিম ছিল এবং আহত নিহত সংখ্যা অ্যানালাইসিস করে দেখবেন শিবিরের আহত নিহত সংখ্যা বেশি এবং ঠিক এঙ্গেজমেন্টের সংখ্যার তুলনায় শিবিরের এঙ্গেজমেন্ট কম তো সবগুলো বিবেচনায় তারা এখানে একটা কনক্লুটিং রিমার্স দেয় যে এখানে মেন স্টেক হোল্ডার ছিল অন্য দলগুলো এখানে তারা এঙ্গেজ হইতে হয়েছে হয়েছে এবং শিবিরের জায়গায় ভিকটিম এখন বলেন আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি সিভিল সেক্রেটারি আমাকে যখন একটা গ্রুপ এসে মারতে থাকবে অ্যাটাক করতে থাকবে আমার পাশের কর্মীরা কি একটু ট্যাকেল দিবে না নাকি আমরা দিয়ে যেতে মরে যাবো যদি একটুখানি ট্যাকল দেয় কেন ট্যাকল দিছো তোমার অ্যাংগেজেন কেন হয়েছে এই আপনি নিসন্দেহ করতে পারেন না রেদার আপনাকে কেন বারবার অ্যাটাক করা হয়েছে এই কোশ্চেন করবেন আমি ঢাকা ইউনিভার্সিতে উদাহরণ দিই আমাদের জাহিদ ভাই যেমন সাবে আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি তিনি ঢাকা ইউনিভার্সিতে আসলেন কেন্দ্রীয় সভাপতি উনি একটা একাডেমিক কাজে আসছেন সকালবেলা তো আসার পর ওনাকে ফ্রিকোয়েন্টলি অ্যাটাক করা হয় এটা করার পর উনি ওনাকে একদম মৃত ভেবে ফেলে রেখে চলে যাচ্ছিলো ওই টাইমে শিবিরের আরও কিছু কর্মী এসে জনশক্তি এসে ভাইকে উদ্ধার করার জন্য স্লোগান দিতে থাকে তখন ওদের সাথে হালকা একটি ধাওয়া পাল্টা দেওয়া হয় তো ওদের কয়েকজন আহত হয় আর এখানে শিবিরের দুই একজন একেবারে মনুষ্য অবস্থায় আর তখন ওইটা প্রচার করা হয় শিবিরের সংঘাত এবং শিবিরের এখানে প্রাইমারি ল্যাঙ্গুয়েজ হয়েছে এভাবে প্রচার করা হয় কিন্তু ছিল কোনটা শিবিরের সভাপতি আসছে তার একটা অ্যাকাডেমিক কাজে তাকে অ্যাটাক করা হইলো তাকে বাঁচাতে গিয়ে মনুষ্য অবস্থায় উদ্ধার জন্য একটা টিম আসছে ওইখানে কেন অ্যাঙ্গেজ হলো এই কোয়েশন তখন করা হয়েছে এবার করে প্রত্যেকটা রক্তাটা

রিপিটেডলি প্রথমবার নিউজ করছে যে সে হচ্ছে ক্রিমিনাল সে রাশিয়ান ইউনিভার্সিটি মুখ্য হত্যা করছে বাট যখন আবার তাকে বেকসুর খালাস দেওয়া হলে আমি প্রিয় সেটা নিয়ে একটা সিঙ্গেল নিউজ তারা করে নেই যেভাবে মাহু সারে প্রথমবার নিউজ করছে এখন আমার প্রথম নিউজ প্রথম পৃষ্ঠা প্রচারিত কার্টুন নিউজ শিক্ষার্থীদের মনোযোগে আমি গেঁথে দিয়েছি প্রথম পক্ষ থেকে আমি প্রথম আলোকে সেই দায় এড়াতে পারি আমি সেটাকে আবার করার চেষ্টা করছি করি নাই এভাবে করে প্রত্যেকটা সংঘাত এভাবে করে আসছে আর কি আপনারা এখন নিজেরাই চাপ দিতে পারেন আমি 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 নিজের সাক্ষাৎকারে বলেছি যারা রক্ষাটার যে কেসগুলো বলা হয় কোনো ভিকটিম যদি বলে যে শিবিরের অমুক দায়িত্বশীল এই সংজ্ঞাতে জড়াইছে আমার আমার রক্ষাটার জন্য দায়ী আমার আহত হওয়ার জন্য দায়ী এবং শিবিরের জায়গায় নিজেরাই এসে আমাকে অ্যাটাক করছে শিবির এখানে মেন অ্যাক্টর এরকম কোনো কেস যদি থাকে শিবির এখানে তাকে আইনি সহায়তা দেবে এবং শিবির এখানে সততার সাথে আইন সহায়তা দেবে এছাড়া শিবির কমিটিতে নারী এটা আমি অলরেডি রিপ্লাই দিয়েছি তারপর একটা প্রশ্ন আসছে এটা তুহিন ভাই প্রশ্ন করছিল ভাই আলোচনায় সেটা হচ্ছে আমি সবগুলো দিব সবগুলো অ্যান্সার দিব দিচ্ছি তুহিন ভাই একটা প্রশ্ন করছে যে পার্টি একটা ডিসিপ্লিন ওয়েতে থাকা পার্টির জন্য বর্তমান ডেমোক্রেটিক পরিবেশ এটা সুইট করে না এখানে কাজ করার কথা না কেন করবে আমি তুমি যেন জানায় রাখা ভালো শিবির তার মেন করার জন্য একটা স্ট্রাকচারকে অফার করে সেই অনুযায়ী করে তার মানে এই না সে পিপলকে এক্সপ্লোর করে এমন না তার স্ট্রাকচার প্যারালি দুইটাই সে তার ম্যান পাওয়ারকে একটা স্ট্রাকচার যেমন ইন করার মধ্য দিয়ে সে একটা ট্রেনিং মধ্যে দিয়ে নেওয়া যায় একটা ভ্যালুস তার মধ্যে সে পোষ করার চেষ্টা করে সাথে ম্যাথ পিপলকেও সে এঙ্গেজ করে অন্যান্য সংগঠনগুলো ম্যাথস পিপলকে নিয়ে যে প্রোগ্রাম করে পজিটিভ প্রোগ্রাম সেভাবে তার সাথে অনেকগুণ বেশি পজিটিভ প্রোগ্রাম করে ম্যাথ পিপল নিয়ে তা আর তার একটা বড় অংশ কার্যক্রম আবার ইন্টারনেট পেপল নিয়ে থাকে শুধু ইন্টারনাল স্ট্রাকচারকে দেখে যে আপনি বলেন ম্যাথ পিপলকে সে করছে এটা ভুলো হবে বরং শিবির বেশিরভাগ সেবা প্রতিষ্ঠান সেবা দানের জন্য যেসব প্রতিষ্ঠানকে সে এঙ্গেজ করছে বা অন্য অন্য অ্যাক্টিভিটিস করে বেশিরভাগ প্রোগ্রামে সে করে সাধারণ শিক্ষার্থীদের জন্য এবং সেটা করবে এবং সেই প্রয়োজনীয় এটা থাকা দরকার দ্বিতীয় হচ্ছে তিনি বলছেন যে শিবির উদ্দেশ্য হচ্ছে ভোট বাড়ানো তাহলে এই স্ট্রাকচার যেখানে রিজেক্ট এটা কেন দরকার আমি দ্বিমত করছি শিবির উদ্দেশ্যে ভোট বাড়ানো না শিবির উদ্দেশ্য হচ্ছে আমার মধ্যে আমার সংগঠনে যে ভাইটা এঙ্গেজ হবে তাকে আমি তার কিছু মোরালিটিস শেখাবো তাকে কিছু কালচার শেখাবো তাকে কিছু একটা ভালো ম্যানারের মধ্যে দিয়ে যাবো যার ফলে আমি এটা শুরু করতে পারবো আমার শিবিরে থাকা যে ছেলেটা এখন সে শিবিরে আছে সে যখন বাংলাদেশের কোনো স্তরে সে কর্মস্থলে এঙ্গেজ হবে সে অন্তত দুর্নীতিতে জড়াবে না সে আল্লাহকে ভয় পাবে সে অন্তত সে কোনো রেপে জড়াবে না সে কোনো নারী ভাবি সাথে জড়াবে না সে অন্য কোথাও ক্রাইম করবে না সে আল্লাহকে ভয় পাবে এই জায়গায় এই মিনিমাম মরালিটি দাও আমরা চ্যালেঞ্জ করব সেই জন্য আমার এই স্ট্রাকচারটা এই জায়গায় দরকার আছে এবং ম্যাথ পিপলের জন্য অন্য কিছু রেডি আছে তারপর হচ্ছে ইস্টাক বাইয়ের কে কোট করে একটা লাইন বলা হয়েছে যে নাইনটি পার্সেন্ট মুসলিমদের দেশে সবগুলো ইসলামী সংগঠন মুসলিম সংগঠন সুতরাং এখানে শিবিরের প্রয়োজনীয়তা নাই আমি স্ট্রংলি দিমত করছি ইসলাম মুসলিম সমর্থকদের সংগঠিত সংগঠন এভাবে করে আপনি ইসলামিক সংগঠন বলতে পারেন না বরং আপনি জাজ করবেন তার স্ট্রাকচারকে আপনি ইভিলেট করবেন তার রেগুলার অ্যাক্টিভিটিসকে আপনি ইউট করবেন তার লিটারেচারকে তার লিটারেচার তার স্ট্রাকচার তার ভ্যালুজ তার অ্যাক্টিভিটি কোন কালচারকে সে তার মধ্যে নিজের মতো করে নেয় কোনটা তার কর্মীর মধ্যে আমি কি নির্দিষ্ট ব্যক্তির আদর্শকে পুশ করে দিই যে অমুক বাদকে আমি সমর্থন করি আমি কি অমুক অমুক ব্যক্তিকে বেনিফিগার হিসেবে প্রেজেন্ট করি তখন তাকে আপনি এভাবে বলতে পারেন না রেদার ইসলাম যেটা করে বা ইসলাম যেটা বলতে চাই যে ম্যানারটা কালেক্টিভালি শিখেতে চাই শিবির চেষ্টা করে তার জায়গা থেকে সেটা তার কর্মীদেরকে শেখানোর জন্য তো সেদিক থেকে দুইটার উদ্দেশ্য নিঃসন্দেহ ব্যতিক্রম এটার মিশন হইল নাগরিকদেরকে দক্ষ এবং যোগ্য এবং সৎ হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করা তারপর এমি পক্ষ থেকে কিছু প্রশ্ন আসছে সেগুলো হলো আচ্ছা শিবিরে যে সংজ্ঞাত ওপেন টাইমে যে সংঘাত করছে এটা আমার অস্বীকার করার কিছুই না এটা বলছেন এটা আমি অলরেডি রিপ্লাই দিয়েছি তারপরে হচ্ছে দুইটা প্রশ্ন করছেন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শিবিরের তৃতীয় দফা এবং পঞ্চম দফা নিয়ে তৃতীয় দফা নিয়ে উনি কোর্ট করছেন যে জাহরিয়াতের চ্যালেঞ্জ মোকাবেলা এসব শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য শিবির তার কর্মী বাহিনী কে করে তাহলে এখানে ইস্যু কী হবে আচ্ছা দেখেন ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণের যোগ্যতা সম্পন্ন কর্মী করে তোলার অর্থ হইল সে খোলা মাঠে যেখানে ওপেন ডিসকাশন হবে ডিভাইট হবে কম্পেয়ার হবে সেখানে সে ইসলামকে ডিসকাস করবে সেই ইসলামের সৌন্দর্যটাকে প্রেজেন্ট করবে এখন দায়িত্ব জনগণের যে কোনটা নেবে সে ডিবেট হওয়ার পরে চাপায় দেওয়ার দায়িত্ব শিবির নেয় নেয় শিবির ডিসকাস করার দায়িত্ব নিয়েছে সেবির ডিসকাস করবে এবং কর্মীকে সেভাবে করবে আরেকটা হচ্ছে মাইনরিটি তাহলে কী মাইনরিটি কি ইসলামের ব্যাপারে নিঃসন্দেহে আপনি দেখবেন যে ইসলাম ইসলাম তার ম্যান পাওয়ারকে তার ইসলাম তার অনুসারীদেরকে যে সিরিয়াসলি প্র্যাকটিস মুসলিম তাকে বলছে ইসলাম যে তুমি কোনো অন্য ধর্মের নন মুসলিমকে কাউকে তুমি অ্যাটাক করতে পারবা না অধিকার হরণ করতে পারবা না তাকে সিরিয়াসলি রেস্ট্রিকশন দেয় একটা ছেলে একটা শিক্ষার্থী বা একটা মানুষ যখন সেই ইসলামকে সিরিয়াসলি প্র্যাকটিস করে না তার এই দায় নাই সে কাউকে অ্যাটাক করবে কি করবে না সেই মোরালিটি কাউন্ট করে না রেখা একটা ছেলে সে যখন ইসলামকে প্র্যাকটিস করে সে আল্লাহকে ভয় পায় আমি একটা হিন্দু ভাই ভরব কীভাবে হাত তুলবো একটা ছেলে আল্লাহকে ভয় পায় সে একই সাথে ভাবতে থাকে আমি কি করে একটা হিন্দুকে তার উপাসনার অধিকার দিব না তাকে দিতে হবে না যদি তো আল্লাহ আমাকে ধরবেন এটা বরং হিন্দুদের হিন্দু সহ অন্যান্য ধর্মাবলী ভাইদের অধিকার আরও বেশি আশ্বীল করার জন্য এই প্র্যাকটিস আরও বেশি দরকার এই দফাটা আরও বেশি হেল্প করবে বলে আমি বিশ্বাস করি তারপর পঞ্চম দফার ইস্যু আসছে যে সাংস্কৃতিক আগ্রাসন সাংস্কৃতিক গোলামি থেকে কীভাবে সাংস্কৃতিক গোলামি বলতে আমি কী মিন করছি দেখেন ইসলামের সৌন্দর্য হইল আমি আবার বলছি শিবির নির্দিষ্ট কোনো ফিগারকে প্রমোট করে সেটাকে তার মতো করে কি করে না গ্লোরিফাই করে না রেদার শিবির এখানে বেসম্যান রাখে ইসলামকে সেজন্য একটা সুবিধা হইলো এখন ইসলাম কালচারাল ইস্যুতে তার লোকাল হিস্ট্রিকে সে রেসপেক্ট করে এবং সেটা ওন করে বাট কিছু প্রিন্সিপাল দেয় এই এই প্রিন্সিপালকে মেনটেন করে আপনি আপনার লোকাল কালচারকে কী করতে পারেন প্রমোট করতে পারেন এই এরিয়ায় সাত আটশো বছর হাজার বছর ধরে মুসলিমরা শাসন করছে এবং পরবর্তী সে ব্রিটিশ রাষ্ট্র এরপর আরও রাষ্ট্র কিন্তু এই জনপদের একটা বড় অংশ নাগরিক সুপ্রিয় নাগরিক মুসলিমরা ছিল তো এখানকার কালচারের সাথে ইসলামের মেজর কোনো ক্ল্যাশ নাই বরং সিমিলারিটিস বেশি সেই জায়গায় সাংস্কৃতিক গোলামি হইল এই আমাদের রেগুলার যে এই জাতীয় কালচার দীর্ঘদিন ধরে চলে আসা কালচারের উপর অন্য কোনো কালচার চাপায় দেওয়া হইলে সে কালচারটা আমরা আসতে দেবো না বরং আমার এই লোকাল এরিয়ায় যে কালচার দীর্ঘদিন ধরে ছিল সে কালচারকে আমরা ধরে রাখার চেষ্টা করব আমার মেন কালকে মেন পাল্লিশে রেডি করবো আশা করি এটার উত্তর পেয়েছেন তারপর হচ্ছে ছাত্রসঙ্গের ইস্যু আছে সেটা আমি অলরেডি রিপ্লাই দিয়েছি শিবিরের দুইটা ধারার একটা ইস্যু আসছে আমি শুরুতেই বলেছি শিবের উত্থানেই হয়েছে শিবিরের জন্মই হয়েছে এই যে মডার্ন একটা জায়গা যে ধর্মকে প্র্যাকটিস করে না উড়াই দেয় আবার আরেকটা জায়গা হচ্ছে যে ধর্মকে প্র্যাকটিস করতে গিয়া পৃথিবীর পার্থিব যে এক্সিস্ট্যান্স অন্যান্য অ্যাক্টিভিটি সেটাকে নাই মানে সে প্র্যাকটিসেই করে না এই দুটোকে অ্যাকোমোডেট করে শিবিরের একটা ছেলে সে একই সাথে সে রিলিজনকে প্র্যাকটিস করবে ইসলামকে তার করে নেবে এবং সে সাথে সোসাইটির মেন স্ট্রিম হয়ে তার সকল কাজে সে সক্ষমভাবে অ্যাক্টিভ থাকবে দুইটা বেড়ার এখানে একসাথে শিবিরের উত্থানেই এটাকে অ্যাড্রেস করতে গিয়ে এবং এই জন্য শিবির কাজ করতে পারছে বলে আমি বিশ্বাস করি তারপর অনেকগুলো প্রশ্ন শ্রোতার কাছ থেকে আসছে সেটা হলো একটা হচ্ছে অন্য সংগঠনের পদ নিলে সেটা আপনার ইতিহাসের সাথে যায় কিনা শিবিরের গঠনতন্ত্রের নিয়মে হচ্ছে অন্য অন্য সংগঠনের একটি শিবিরের কর্মী এঙ্গেজ হয় না আর সাধারণতই শিবিরের দায়িত্বশীল নেতাকর্মীরা অন্যান্য সংগঠনের ভ্যানগার্ড হয়ে কাজ করছে কর্মী হয়ে কাজ করছে এ ধরনের ডকুমেন্টেশন আপনি পাবেন না আর হলে থাকা ছাত্রলীগ ফার্স্ট ইয়ার একটা ছেলে সে গেল গেল কেন এই প্রশ্ন ওই ফার্স্টের শিক্ষার্থীকে করাটা আপনার উচিত হবে না হল বিবেচনায় আর শিবিরের স্ট্রাকচার জাগে শিবিরের তার কোনো ম্যান পাওয়ারকে আপনি শিবিরের ম্যান পাওয়ারকে শিবিরের ম্যান পাওয়ার এঙ্গেজ হয় না কিন্তু ফার্স্যের একটা শিক্ষার্থী যে ছাত্রকে প্রোগ্রামে যায় আপনি তাকে সিদ্ধার দ্বারও সিট দিতে পারেন না দিতে পারছেন না আবার হলের যে রুম চলছে সেটাও বন্ধ করতে পারছেন না ফলে সে হলে থাকতে গিয়ে বাধ্য হয়ে যে টুকটাক ফার্স্যারে সে এঙ্গেজ হয় তাকে দূষারোপ করে তাকে এঙ্গেজ করে তাকে কোশ্চেন করবেন না রেদার রেদার সে যদি সিনিয়র হওয়ার পরেও এ দলের পিছনে পিছনে করে নিঃসন্দেহে তাকে কোয়েশ্চেন করবেন আর শিবিরের কোনো কর্মী কোনো জনশক্তি সাধারণত এই ধরনের কর্মকান্ডটা জড়াই না আর আমার যাতে যে শেষটা আমি রিপ্লাই দিয়েছি আমি চ্যালেঞ্জ করেছিলাম যে আমি একটিভিটি জড়াইছি এরকম কোনো সিঙ্গলার ডকুমেন্ট দেন আর আমার কিছু ছবি নিয়ে বেশ আলাপ হয়েছে প্রত্যেকটা ছবি ডিভেলিয় ক্লাবের প্রোগ্রাম এবং ডিভিলেন ক্লাবের এঙ্গেজমেন্ট ডিভিন ক্লাবের আমার ক্লাবে যারা ছিল ডিউএসএ যারা ছিলো প্রত্যেক এটা সমানভাবে জানে তাদেরকে কোয়েশ্চেন করেই অ্যান্সার পাবেন তারপর হচ্ছে শিবির প্রকাশে আসলে নারীদের উপর কী করবে এটা তো আমরা বুঝতে পারছি না এখন তাহলে কি আমরা ভয় পাবো এই ধরনের একটা কোশ্চেন আসছে এখন বিষয় হলো শিবির ইতিপূর্বে কি করছে অ্যানালাইসিস করা শিবির যখন সুপেরিয়ার সংগঠন হিসেবে রূপে প্লে করছে সোসাইটিতে তখন নারীরা কেমন নিরাপদ ছিল একটু জিজ্ঞেস করেন পাবেন বরং শিবির আমি দেখছি যে চট্টগ্রাম কলেজে শুনতাম দু হাজার ষোলো সালে যখন শিবির এখান থেকে আউট হয়ে যায় পিঠিয়া বের করে দেয় তখন নারীরা পুরস দিচ্ছিল এখন আমাদের কী হবে আমরা তো এখানে সেফ থাকতাম এতদিন এরপর থেকে নারীরা ওই চট্টগ্রাম কলেজের ভিতরে হাঁটাহাঁটি করতো ওই যে নিজেরা জগিং করতো হাঁটত ঘুরতো ওই ছাত্রলীগ ঢুকার পর থেকে এরপরে ওইটা বন্ধ হয়ে গেছে চট্টগ্রাম কলেজে একটা এক্সাম্পল দিলাম আর কি এভাবে করে ইসলামী ছাত্র শিবির যেসব ক্যাম্পাসে ছিল আমার কাছে মনে হয়েছে সবচাইতে নারীরা সেফ হয়ে যাবে এবং সেফ থাকবে বিগত দিনে ইসলামী ছাত্র শিবির কর্তৃক কোনো নারী কোনোভাবে হেনস্থা শিকার হয়েছে মিনিমাম প্রুফ পাবেন না সামনে পাবেন ইনশাল্লাহ কারণ শিবিরের ভ্যালু করছে তারপর শিবিরের নেতারা জামাত করতেছে আর আপনি জামাতকে ইগনোর করতেছেন জামাত আপনার সংগঠন না বলতেছেন তার শিবিরের কেন্দ্রীয় সভাপতিরা বিভিন্ন নেতারা অন্য সংগঠন আছে এটা আপনি কিভাবে রিপ্লাই দেবেন দেখেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি খেলাফত মজুরি করছে এ ব্যাপার করতেছে এর শিবিরের দায় না শিবিরের সভাপতি কি কী করবে শিবিরের শিবিরের অসংখ্য কর্মী জনশক্তি পাবেন যারা জামাত করতেছে আমরা অনেকে জামাত করতেছে এখন এখান থেকে শিবিরের সিস্টেম হচ্ছে আপনার ছাত্র দোষ সেখান থেকে ছুটি আমি আপনাকে কিছু মোরালিটি শিখেছি কিছু ভ্যালু শিখেছি পরে আপনি কোথায় যাবেন কি করবেন এটা আপনার এখন শুধুমাত্র জামাতি গেছে এটা দেখবেন অন্য সংগঠনের গেছে এটা দেখবেন না আর কেউ দিদি করে না এমন অনেক সাবেক শিবির আছে যারা কোন রাজনীতি করে না কোনো পলিটিক্যাল এগেজমেন্টে নেই এখন এটা নিয়ে তো আপনি কোয়েশন করে না তারপর তারপর একদম চাইছেন যে আমার একটা এক্সাম্পল দেন জামাত সিদ্ধান্ত দিছে শিবিরের উপর এটা ডিনাই করছে আমি তাকে কোশ্চেন করবো আমাকে একটা উদাহরণ দেন জামাত শিবিরের উপর সিদ্ধান্ত চাপাই দিছে এরকম একটা এক্সাম্পল দেন তাই আমি বলতে পারব তারপর এরপরে কোয়েশন করছে ঢাবি শিবির এবং লোকাল শিবির একই কিনা শিবিরের স্ট্রাকচার শিবিরের প্রোগ্রাম শিবিরের ভ্যালো সিস্টেম ক্রিয়েট করার যে প্রক্রিয়া সারা দেশে সেই এখন নিঃসন্দেহে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা ডিবেনিং ক্লাবের ফেসিলিটিস পাচ্ছে আপনি রংপুরের গ্রামে সেটা পাচ্ছে না ঢাকা বিশ্ববিদ্যালয় ছেলেটা রোবার গিয়ে ফ্যাসিলিটি পাচ্ছে দেখাবে বিশ্বদের যে ছেলেটা এরকম একটা বিভিন্ন ডাইমেনশনের লোকজনের সাথে মিশতে পারছে তো এটা তো নিঃসন্দেহে লোকালের রেট পাচ্ছে না এটা আপনি শিবির শিবিরের কারণে তার ডাইমেনশন হচ্ছে বিষয়টা এমন না বরং ঢাকা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে এটা একটা স্বতন্ত্র পরিবেশ আছে এই পরিবেশের কারণে সে এখান থেকেও কিছু জিনিসের সোশ্যালিজনের শিকার হয় সে নতুন নতুন কিছু শেখে আর শিবির তার স্ট্রাকচারের জায়গা থেকে মোটামুটি কমন ভ্যারেছে সারা দেশে সম্ভব দেয় আর যে ডাইভার্সিটি থাকবে সেটা তার এরিয়ার কারণে ডাইভার্সিটি থাকবে সেটা তার স্থান কাল পাত্রভেদে তার ব্যক্তিত্ব গঠন সামাজিক গঠনের ডিফারেন্ট জায়গা থাকে সে কারণেই

এটা আচ্ছা তিনটা স্কিপ হয়েছে ওকে নাম্বার ওয়ান ডাক শু ডাক শো তো অবশ্যই নারী প্রতিনিধি দেবে দেবে না কেন কেন দেবে না এখন শিবির থেকে নাম্বার ওয়ান হচ্ছে আমরা ডাকসুর কিছু সংস্কার প্রস্তাবনা দেবো আগে এটাকে এটাকে বেস করে শিবির কেমন প্যানেল দেবে এটা ডিপেন্ড করবে নাম্বার ওয়ান কারণ প্যানেল থাকবে তাই থাকবে না এরকম একটা ডিবেট চলছে ইন্ডিভিজুয়াল ব্যক্তি দাঁড়াবে কি না এই জন্য আর যদি প্যানেল দ্বারাই এই কন্ডিশন থাকে যদি প্যানেলেই থাকে যে সিস্টেম আছে তাহলে শিবির অবশ্যই নারী প্রতিনিধি দেবে দেবে না কেন শিবির সবাইকে ইনক্লুড করে এখানে নারীরা থাকবে মাইনরিটিস থাকবে আমি একটা এঙ্গেজ করি মাইনরিটিসদের কী কী হবে ইস্যুটা আসছে আমি এগুলো রিপ্লাই দিয়ে নি হচ্ছে শিবিরের দুইটা সমর্থক আছে এটা হচ্ছে মুসলিমদের জন্য একটা অমুসলিমদের জন্য আপনার শুধু মুসলিমদের জন্য সমর্থক ফর্ম সমস্যা শিবির কোশ্চেন করে মুসলিমরা কোথায় গেল এটা আমার উচিত হবে না আর শিবির প্যানেল দিলে নারী শিক্ষার্থী ছাত্রী এবং মাইনরিটি সবাইকে ইনক্লুড করে নি দেবে হবে তারপর কেন তাহলে শিবির দিবে নারিডিটরটা আলাদা ওই যে কোঅপারেশন বললাম আলাদা সমষ্টির সাথে কোঅপারেশন যেহেতু ডাকসু ইস্যু সকল ভোটার নারী পুরুষ সব কমন ভোটার কমন এ সুতরাং এটা কোঅপারেশনটা হয় এভাবে প্যানেল তো আসলে কোনো দলের নামে হয় না দলের নামে কি হয় ব্যক্তির নামে হয় অমুখমুখ পরিষদ আমি কি আমি দেব আমি যদি ভুল না করি প্যানেল তো দলের নামে হয় না প্যানেল হয় ব্যক্তির নামে ও অমুক অমুক পরিষদ দুজনের নামে হয় আচ্ছা না দাসন দিবাসে আমরাও দেখেছি আমরা আমরা দেখেছি হচ্ছে ব্যক্তির নামে ইয়া হয় প্যানেল হয় কোনো ব্যক্তির নামে প্যানেল লাগে হ্যাঁ আচ্ছা ওকে এরপরে আর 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 কোনটা মিস হয়েছে প্লিজ এটা বলে শেষ করে পতাকা আচ্ছা পতাকা তো পতাকা একটা জাস্ট সিম্বলের নাম বলছেন সিম্বলের ব্যাকগ্রাউন্ড অনেক কিছু আছে সবগুলো নিয়ে আসা কঠিন তবে বাংলাদেশে আমরা নিয়মতান্ত্রিকভাবে যে কোনো চেষ্টা